এই যে আমার বাইক না, সবাই লাইভে যুক্ত হন। আর শুভ সন্ধ্যা, লাইভ আছে। দাদু।
আমার দোকান বন্ধ থাকে না শুক্রবারে, তো আমি ছেলে নিয়ে ঘুরতে যাই।
আমার লাইভে যুক্ত হয়েছেন মোস্তফা ভাই, অসংখ্য ধন্যবাদ মোস্তফা ভাইকে। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য মোস্তফা ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আসছি
আমি মাছ না কিন্তু কয়ে দিলাম।
মিরপুর শহীদ মিনারে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন।
কিছুই তো কেন নাই কেন?
বাইরে এলো।
প্লিজ সবাইকে বিকাল 5টা একটা গান রিলিজ হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, বাউলা শারমিনের। প্লিজ আপনারা সবাই আমার গানটাকে দেখে আসবেন। অনেক সুন্দর জায়গা মিরপুর শহীদ মিনার, বাচ্চাদের কত সুন্দর খেলা। এই যে আমার আফা, এই যে আমার দাদু, এইটা হচ্ছে আমার দাদু।
একবার যেন দেখা যাও। এর ভিতরে কি?
কিরে ভাইয়ারা, এই পুরুষ কেমনে যাবো?
গেট তো খোলা ছিল, খুলে দিতে মানুষ যাতে বিপদে পড়ে, মানুষের। ধরো মামা, ধরো, এটা ধরো দে।
একদিন এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে অন্ধকার কবরে।
ও, এই পৃথিবী ছেড়ে আমাদেরও চলে যেতে হবে অন্ধকার কবরে।
আমরা আজিমপুর
মানে তো কইতাছি আমি
মানুষের শেষ ঠিকানায় একটা মিছিলে আসছি। মিছিল বলে না, এটা কি বলে, গণকবরস্থান।
কবরস্থান। একদিন এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। জানি না কখন আল্লাহ আমাদেরকে নিয়ে যাবে, উপরওয়ালাই জানে।
বুঝি না আপনি
দুই দিনের দুনিয়া, কিসের এত রংমহল।
সবাই মিললে এই যে মাসুম ভাই জানেন। আমাদের চলে যেতে হবে অন্ধকার কবরে। বানাও।
আমাদেরও চলে যেতে হবে অন্ধকার কবরে, এই গানটাতেই টিকটক।
আমরা আসছি মিরপুর, না এটা হচ্ছে আপনার মিরপুর শহীদ মিনারের পাশেই কবরস্থান। কত গণ্যমান্য ব্যক্তি দেখেন অন্ধকার কবরে শুয়ে আছে, আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে এখনো জীবিত রাখছে।
লাকিবে কইতাম মেরা বলে আইছেন এর লেগিয়া।
আজকে ওই বাড়ি
সাইকেল সাইকেল পরে কবর এই আছে না,
কি করেন?
হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের জন্য একটু দোয়া করেন প্লিজ।
ভাইয়া আলাউদ্দিন ভাই বলে দেখবো না, দেখার মতো কিছু নাই, কয়বার টয়বার।
চলো বড় শিবরকে যাই।
তাহলে আমরা জান্নাতে সামনে যাই,
কবরস্থান ছাড়া আর কিছু
আর ওই পাশে দেখা লাগবে, ওই পাশে ভিডিও।
তাহলে এদিকটা একটু ঘুরে দেখ, একটু ঘুরে দেখতে যাই।
কি আছে?
হ্যালো, হ্যাঁ
তাহলে আরো তুমি সামনে ঢুকবেন, এটা দেখবেন কিছু? হ্যাঁ
চল
আয় বানালে তো বানালে তো বালাই।
বড় শিবরকে গেলে ভালো হতো। এই নে তাহলে নাই হ্যাঁ সরে হ্যাঁ দূরে না টুনা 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 টুনা। সকল শহীদ আমার সালাম।
সকল শহীদকে আমার সালাম। কত লাখ লাখ মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে। মহান আল্লাহ তাআলার কাছে আমরা লাখো লাখো শুকরিয়া, আমাদেরকে মহান আল্লাহ তাআলা এখনো জীবিত রাখছে। একদিন আমাদেরকেও চলে যেতে হবে এই অন্ধকার কবরে।
এটা করবো না।
হইছে?
ভাই, না ভালো না লাগলে তো চলেন ওই ভিতর দিয়ে আমরা।
ওই ভিতর দিয়ে ঢুকি।
হ্যাঁ।
হইছে? সকল সুবিধা আমার সালাম।
হ্যাঁ,
এগুলো নতুন কবর মনে হয়। হ্যাঁ,
এলে যে আর এখানে যে শহীদ হইলো না এবার আর এগুলা বীর মুক্তিযোদ্ধা রহমান এস এম হ্যাঁ গুফরান গাজী,
হুম, এই যে এখন যে শহীদ হয়েছে যেগুলো, হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা
এইখানে দুইটা
মরহুম SMA Gofran না
গুফরান গাজী।
গাজী, পিতা মৃত শেখ সিরাজুল ইসলাম গাজী লাল, মৃত্যুর তারিখ 30 জানুয়ারি 2025 না, বেশ কয়েকদিন না। এগুলো সব কবরস্থান, ঠিক না? সিরিয়াল, হ্যাঁ, এটি সব
300 কোটি মানুষের জানে।
এটা দেখানোর উদ্দেশ্য ছিল, সবাইকে দেখালাম।
গান করে না, গান করে এই করে।
দাদু লাইভ আছে নি? হ্যাঁ, লাইভ আছে। চলেন আমরা বের হয়ে যাই।
মামা, চলো শিশু বাগতে ঘুরাই।
না, এখন এনতে ঘুরে যাও, মামারা যাবো, সমস্যা নেই।
দূর।
আরেকদিন আইলে।
না বলে আমি সময় আছে। চলো বড় বড় শিশু একটা ঘুরে আসি। আমি শুনে আমি একটা ভিডিও বানাই। টাকা লাগাইলো বড় গোলমাল হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দিলে বলে শালা।
দেখে মামা।